তোমায় দেখেছিলাম কোনো এক বাদলা দিনে। তখন আমি সবে 16 কি 17। তরুণ মন তখন নতুন নতুন মুগ্ধ হতে শিখেছে। মন আমার আকাশ দেখে পাখি হতে চায়, সবুজ ঘাসে শুয়ে হাজার রঙের স্বপ্ন খুঁজে পায়। তেমনই একদিনে সেই প্রথম তোমায় দেখা। আমি তখন দুহাত বাড়িয়ে বৃষ্টি ধরায় ব্যস্ত। হঠাৎ থমকে গেলাম, হাত ফসকে পড়ে গেল সব বৃষ্টির ফোঁটাগুলো। আমার কি আর সে খেয়াল আছে, আমার সামনে তখন এক সবুজ পরী। আমি অবাক হয়ে দেখি আর ভাবি, পরীটা যদি আমার হতো। আর পরী তখন বৃষ্টি কুড়াতে ব্যস্ত। ইস, একগুচ্ছ কদম হাতে হাঁটু গেড়ে যদি বলি ভালোবাসি তোমায়, কেমন হতো? পরী কি আমায় ভালোবাসতো? না, বলার আগেই পরী হারিয়ে গেল। তবে একগুচ্ছ কদম এখনো রেখে দিয়েছি, পরের বার ঠিক বলে দেব আমার পরীটাকেই চাই। পরীর মুখের মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক পলকে কাইরা নিল মনটা যে আমার। তার গালেতে আছে হায়রে ছোট্ট একটা তিল, পলক পড়ার আগেই বুকে মারল প্রেমের ঢিল। নাই রে নাই রে নাই রে, আমার বাঁচার উপায় নাই, চাই রে চাই রে চাই রে, আমার পরীটারে চাই। ভালো থাকবেন সবাই, আপন মানুষটাকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।